হ্যাঁ, এটাও কিন্তু বোরিং করা, এই যে এখান থেকে দেখলে হ্যাঁ এটাও বোরিং করা, প্রত্যেকটাই বোরিং করা থাকবে, এক্সক্লুসিভ।
গোল্ডের ভিতরে বোরিং করা, এখানে এক্সক্লুসিভ একদম
এটাও স্যালোয়ারে কাজ হবে, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই দেখেন।
কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
আর ওড়না, হ্যাঁ ওড়নাগুলো এই দেখেন কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে এবং প্যানেল কিন্তু গর্জিয়াস প্যানেল হবে জন্য।
এই যে ওনাটা দেখেন, কোরবানির দিনের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন, হ্যাঁ জি, পুরো অল ওভার বোরিং করা, পুরো অল ওভার বোরিং করা। আর হোয়াইট গোল্ডের মধ্যে, হ্যাঁ দেবদাস বাটিক, দেখেন ডিজাইনটা অসংখ্য চুনরি দ্বারা এটা গঠিত, দেখেন অনেক চুনরি করা আছে এই মাঝখানে, ঠিক আছে, আরি কাজ করা থাকবে, হ্যাঁ দেখেন, এবং এগুলো খুব কালারফুল।
আচ্ছা, হোয়াইট গোল্ডের ভিতরে একদম, এটা তো অসাধারণ একটা ডিজাইন দেখেন, আরি বাটিক। এই দেখেন আরি বাটিকের ভিতরে।
আর সিকুয়েন্স বাটিক থাকছে একই রেটে, আরি বাটিকের রেটেই থাকছে।
জি
স্কিন প্রিন্টের একটা প্রোডাক্ট, গলা করা, খুবই সুন্দর, খুবই ইউনিক, একটু অনেকটা আরং স্টাইলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিউ অ্যারাইভাল, একেবারে নতুন নেমেছে। কম রেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টেড সিকুয়েন্সের কাজ চান একই সাথে, এটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো চারটা করে কালারের সেট হয়। যারা একটু কম দামে লোন চান, গুল আহমেদ লোনের,
চারশো আশি টাকা। এই দেখেন সুন্দর একটা ডিজাইন তো ভাই, একদম আপডেট নতুন ডিজাইন একদম।
এই হুম আপডেট নতুন ডিজাইন, এবং ডিজাইনগুলো খুব সুন্দর, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই ব্যতিক্রম, খুবই ইউনিক। আমাদের এই দোকানে আপনারা একবারে কম রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে থ্রি পিস পাবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠাই এবং আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে কোনো রিস্ক নাই বা কোনো সময় অসুবিধা নাই। এটা দেখেন ডিজিটাল প্রিন্টেড হবে, আর নিচে কিন্তু বোরিং করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে বডিতে।
আটটা ডিজাইন দেখাচ্ছে, এই দেখেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মার্শালের একটা সুবিধা আছে, অনেকগুলো ডিজাইন থেকে বেছে চারটা কালার নিলেই আপনারা হোলসেলে পেয়ে যাবেন। মোমবাটিকের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এটার রেটও সেম থাকছে জয়পুরি বাটিকের মধ্যে। আবার যারা আরেকটু বড় চান, যে বেক্সি অর্গেন্ডি বাটিক, আড়াই হাত পানার বাটিক, তো বাটিকের এখন একটা বেশ ভালো মৌসুম চলতেছে।
জি
এই একটা বাটিক যেটা দেখাচ্ছি, এটা দুই হাত পানার একটা বাটিক, সেটা হলো আরি বাটিক।
আচ্ছা
ফ্রন্টেও কাজ, ব্যাকেও কাজ, দুই সাইডেই কাজ আছে।
আচ্ছা
বোম্বে কালামকারী, যারা একটু সুতির মধ্যে বড় চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য অবশ্যই আপনাদের এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনারা কিছু থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক আছে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রতিটা চারটা করে কালার হয়। আমি আরেকটা দেখাচ্ছি, এগুলো জমজমের কপি ডিজাইন, এটা হলো আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না জয়পুরি মামা কটন।
আটটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, আটটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে।
আর হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন, আচ্ছা
তারপরে যারা একটু কম রেঞ্জের মধ্যে কাজ করার মধ্যে চান, কটনের মধ্যে একটু ভালো হবে, কারচুপি কটন, তাদের জন্য এটা পিওর ভয়েল ফ্যাব্রিক্সের উপরে হবে। এই যে জি,
আপনি এখান থেকে স্ক্রিনশট দিলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সবচেয়ে ভালো হবে আপনার কাছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওই যথারীতি সুপার একটা সাইজ, ফুল স্লিভ হবে এগুলোতে। আরং বাটিকটা খুব ভালো চলে আমাদের আলহামদুলিল্লাহ। আরং বাটিকের চাহিদাও কিন্তু অনেক বেশি, সুপার এবং ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সাধারণত এর থেকে ভালো ফেব্রিক্সের হয় না সাধারণত।
আচ্ছা
আমাদের এখানে আসলে মূলত একটা ব্যবসা করতে যে যেসব ধরনের থ্রি পিস লাগে, একবার কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জ এবং যে কোনো ধরনের থ্রি পিসই মোটামুটি আলহামদুলিল্লাহ বারো মাস ব্যবসা করার জন্য সকল ধরনের থ্রি পিস পাবেন। আরং বুটিক্স থেকে শুরু করে কাজ কারচুপি কাজ করা, বোম্বে কালামকারী, গুল আহমেদ লোন এবং জয়পুরি, তারপরে দেখা যায় বাটিক এবং লোন কালেকশন, সমস্ত ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন একই দোকানে।
মানে সব ধরনের রেঞ্জের বাটিক আছে আর কি।
সিকোয়েন্সটা, হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, জি এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
তো নতুন কালেকশন আসবে, নিত্য নতুন কালেকশন নিতে পারবেন।
জি নিত্য নতুন কালেকশন, সপ্তাহ সপ্তাহে কালেকশন চেঞ্জ হয়।
আরং বুটিক্স দেখেন কি সুন্দর, ফুল গলাতে শুরু ফুল বডি
হ্যাঁ এটা আরং বুটিক্স, এটা বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু বুটিক্স আইটেম, ঠিক আছে।
কাজ থাকবে, কালোর ভিতরে যারা চাচ্ছেন গলাটা সুন্দর কাজ থাকবে,
বান্ডেলে ছয়টা কালার থাকে। সাদাবাহার খুব চিপ রেটে একটা খুব ভালো একটা প্রোডাক্ট, জমজম সুইস লোন। হ্যাঁ এগুলো জমজম কিন্তু এগুলো পাকিস্তানি মাল না হলেও এগুলো পাকিস্তানি সমমানের মাল এবং কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হয়।
দেখছেন সব মানে কোয়ালিটি একদম। জয়পুরি বাটিক,
হ্যাঁ জয়পুরি বাটিক, এটা জয়পুরি চুনরি স্টাইলে করা, যে এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন।
এই দেখেন সুন্দর।
এই যে এটা সাইডে কিন্তু পাইর করা থাকবে। এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে না, বিশ্বস্ততার সাথে নিতে পারেন। যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা আছে, স্থায়ী দোকান আছে, অ্যাডভান্স দিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। এখান থেকে আপনারা বারো মাস ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। যে রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এগুলো অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে একটা খুব ইউনিক একটা ড্রেস, পিওর ডিজিটাল প্রিন্ট একেবারে। আর যারা পেটি পেটি মাল নিতে চান, এখানে শ্রেয়া কালেকশন আছে, সাদাবাহার আছে, তারপরে বোম্বে কালামকারী, গুল আহমেদে পেটি পেটি কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে এখানে। যারা পেটি পেটি সেট ছাড়া পেটি পেটি নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রচুর পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
মানে যার যেমন বাজেট সব ধরনের কালেকশন নিতে পারবে আর কি।
যার যেভাবে বাজে সেভাবে, কেউ চাচ্ছে, অনেকে সেট নেয়, অনেকে পেটি হিসাব করে নেয়, যারা যেভাবে নেয় সেভাবে নিতে পারবে। রেট একেবারে রিজনেবল প্রাইসে থাকছে ইনশাল্লাহ। আমাদের এই দোকানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে একেবারে তেরোশো পঞ্চাশ, ষোলো সতেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। সহজ লোকেশন হলো ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, আর আমাদের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকান।
তো শুরুতে ভাই কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
আমি শুরু করতেছি আজকে একবার কম রেঞ্জ থেকে দেখাচ্ছি, তিনশো বিশ টাকা থেকে শুরু করছি।
জি,
এমন একটা, হ্যাঁ জি তিনশো বিশ টাকার একটা প্রোডাক্ট, যেটা বাটারফ্লাই ফ্যাব্রিক্সের উপরে হবে, খুব সুন্দর এবং রংকসের গ্যারান্টি থাকবে এগুলো।
তিনশো বিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা
আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, স্ক্রিন প্রিন্ট থাকবে মূলত। আর ওড়নাগুলো এরকম বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে, দুই পাশে পিকোটিং করা থাকবে ওড়নাগুলো। যারা একটু কম রেঞ্জ চান, এবং এটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা পাঁচটা করে কালার থাকবে, সেট পাঁচটা হবে ইনশাল্লাহ, সেট করে নিতে হবে। আর এটা আরেকটা ডিজাইন, দাম থাকছে মাত্র তিনশো বিশ টাকা।
পাঁচটা করে কালার থাকবে। এগুলোর দাম থেকে মাত্র
এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, বাটারফ্লাই ফ্যাব্রিক্সের মধ্যে হবে এগুলো।
আচ্ছা তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা থেকে শুরু করছি, মানে এই দোকানে, আমাদের এই দোকানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে একেবারে তেরোশো পঞ্চাশ, ষোলো সতেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল যে ইনশাল্লাহ সব দেখতে পারবেন।
জি
যারা একটু কম রেঞ্জে তাঁতের প্রোডাক্ট চান, তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় ফ্রি সাইজে তাঁতের প্রোডাক্ট।
জি, তিনশো তিরিশ টাকা তাঁতের প্রোডাক্ট।
স্যালোয়ারটাও ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দুই পাশে টার্সেলও হবে এগুলো।
আচ্ছা, এই যে ওড়নাটা বড় সাইজের ওড়না।
হ্যাঁ এগুলো কিন্তু পাঁচটা কালারে সেট হয়, যে এরকম কালার সেটিং আছে, এগুলো সেট সেট নিতে পারবেন এগুলো ইনশাল্লাহ, পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যারা একটু কম রেঞ্জের মধ্যে কাজ করার মধ্যে চান তাদের জন্য কারচুপি বুটিক্স, রেট থাকছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি চারশো বিশ টাকা পাইকারি প্রাইসে। আর এটা কিন্তু টিসি কটনের উপরে হবে, ফেব্রিক্সটা হবে টিসি কটন, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে।
জি,
আর এগুলো দিয়ে চাইলে কেউ গোল জামা, সুন্নতি জামা বানাতে পারবে ইনশাল্লাহ।
আর এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে,
হ্যাঁ নামাজি ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। আমি আবারও বলছি, যেহেতু যারা অনলাইনে নেবেন বা দূর থেকে ভিডিও দেখছেন তাদের বলি, রেট যেটার যেমন তার কোয়ালিটিও তেমন।
চারশো করা থাকবে, রাইট।
অনেকের ধারণা থাকে যে পাইকারি ইসলামপুর মানে দুই তিনশো টাকার প্রোডাক্টে সব পাওয়া যাবে, ব্যাপারটা এরকম না। ভালো মানের ভালো দাম দিয়ে ইসলামপুর থেকে নিতে হবে ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
যারা একটু কম দামে লোন চান, এটা যেমন জমজমের সিল দেওয়া আছে, যদিও এটা জমজম না, তো এটা গুল আহমেদ লোন, রেট থাকছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা,
বড় সাইজ ফ্রি সাইজের লোন আর কি।
চারশো আশি টাকা কিন্তু চমৎকার, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব জমজমের ডিজাইন কপি করা হয়েছে কম রেঞ্জের মালে। ওড়না কিন্তু বড় ওড়না হবে, একেবারে সদিগজ ওড়না। প্রতিটা চারটা করে কালার থাকে। এই যে যে এই ডিজাইনটা, এই যেগুলো পেটি পেটি থাকবে, এই যে এরকম এরকম চার কালার থেকে চারটা সেট নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, পেডি পেডি আছে, যে আপনার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন নিতে পারবেন।
যার যেভাবে, জি, যার যার সামর্থ্য অনুযায়ী নেবেন ইনশাল্লাহ। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি গুল আহমেদ লোনের।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন তো ভাই, গুল আহমেদ না?
এই যে এগুলো অনেকগুলোতে পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির দিক থেকে রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে আপনারা বারো মাস ব্যবসা করতে পারবেন। দেখা যায় এমব্রয়ডারি গর্জিয়াস কাজগুলো দেয় সিজনাল শুধু বেচা কেনা হয়, কিন্তু এইসব প্রোডাক্ট নিয়ে আপনারা বারো মাস ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। বড় সাইজ থাকবে, একেবারে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, রেট সেমই থাকছে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, একদম আপডেট নতুন ডিজাইন একদম।
এই যে হুম, আপডেট নতুন ডিজাইন, এবং ডিজাইনগুলো খুব সুন্দর, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
হুম, আর বলা বাহুল্য শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, সেট বাই সেট, শুধুমাত্র পাইকারি।
রাইট। শুধুমাত্র পাইকারি, ঠিক আছে। পাইকারি যারা ব্যবসা করতে চান তাদের মধ্যে
জি, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই ব্যতিক্রম, খুবই ইউনিক
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, দেখার মতো কালেকশন কিন্তু একদম।
দেখার মতো, এবং স্ট্যান্ডার্ড অনেক, খুবই সুন্দর। এই যে ওড়নাগুলো কিন্তু বরাবর পাঁচ হাত থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না থাকবে।
যারা একটু কারচুপি প্রোডাক্ট নিতে চান, যে একটু কটনের মধ্যে একটু ভালো হবে, কারচুপি কটন, তাদের জন্য এটা পিওর ভয়েল ফ্যাব্রিক্সের উপরে হবে, এবং এগুলো স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গলাটা কাজ থাকবে, প্লাস প্যানেল কাজ থাকবে।
হ্যাঁ, গলা হুম প্যানেলও কাজ থাকবে। এটা রেট থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
সালোয়ারটা বডি এবং সব এক একই কাপড়ের হবে, পিওর ভয়েলের উপরে হবে এটা। এই যে বড় হবে, টার্সেল হবে, দুই পাশে টার্সেল হবে।
এই দেখেন
এগুলো দশটা করে কালার বান্ডেল হয়, আপনারা চাইলে পাঁচটা করে কালার নিতে পারবেন।
ট্রান্সফার করা থাকবে।
এই যে এরকম দশটা কালারের বান্ডেল হবে, আপনারা যে এখান থেকে যে কোনো পাঁচটা কালার চাইলে চুজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি,
এভাবে সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ধারণা দিচ্ছি, দুইটা একটা ডিজাইন দেখিয়ে। এছাড়াও আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে জি
আপনি এখান থেকে স্ক্রিনশট দিলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো হবে যে আপনি কোন কালেকশনটা চাচ্ছেন, তাহলে তারা বুঝতে পারে ভালো করে, ঠিক আছে।
জি, এগুলোর প্রত্যেকটা হাতা আলাদা হওয়ার কারণে যে কোনোটা দিয়েই গোল জামা সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। বডিতে কোনো কম নাই, কাপড় বড় কাপড়, হুম, নামাজি ওড়না থাকবে প্রতিটা।
বড় ওড়না, নামাজি ওড়না একদম। আচ্ছা
তো এরপরে যেটা দেখাচ্ছি, সব থেকে বেশি যেটা চলে সেটা হলো বোম্বে কালামকারী। যারা একটু সুতির মধ্যে বড় চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য একেবারে ইউনিক ডিজাইন, এবং এগুলো জমজমের কপি ডিজাইন, এবং এগুলো কিন্তু সুতি, একেবারে সুতি, ভালো মানের সুতি দিয়ে। সালোয়ারটা ফ্রি সাইজ হবে একেবারে, আর ওড়নাগুলো বড়, বেশ বড়, হ্যাঁ নামাজি ওড়না হবে।
আচ্ছা, নামাজি ওড়না একদম।
এগুলো এগুলো কটনের মধ্যে মিড রেঞ্জে যারা নিয়ে কিছু ব্যবসা করতে চান তাদের জন্য। এবং এগুলো বারো মাসি প্রোডাক্ট।
আচ্ছা, এই দেখেন,
দেখা যায় জর্জেট, সিল্ক এগুলো সিজনাল চলে, কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে বারো মাস ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
মানে বারো মাসে একটা পণ্য ব্যবসার জন্য।
বারো মাসি একটা পণ্য। আমার দোকানে যা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সবই বারো মাসি পণ্য, কোনো ই নাই যে যেটা নিয়ে রেগুলার মানুষ ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি নিশ্চিন্তে সারা মাস ব্যবসা করতে পারবেন কিন্তু বস্ত্র নিয়ে সাথে, ঠিক আছে।
নিশ্চিন্তে সারা বছর ব্যবসা করতে পারবেন। এবং অবশ্যই আপনাদের এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনারা কিছু থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেটা শর্ত সাপেক্ষে, কিছু সহজ শর্ত আছে এটার মধ্যে, তো আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং এগুলো ফুল স্লিভ হবে। স্যালোয়ারটাও খুব ভালো মানের হবে।
পায়জামা কাপড়টা
কালামকারিতে স্যালোয়ার ভালো মানের হয়, ঠিক আছে। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি হয়, তো এটা ভালো মানেরটা মোটামুটি রেট থাকছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, জি।
পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রতিটা চারটা করে কালার হয়। আমি সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি একটা করে কালার দেখাচ্ছি স্যাম্পল হিসেবে, ধারণা দেওয়া মাত্র।
জাস্ট স্যাম্পল ধারণা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এটা চুনরি ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক।
এই দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওড়নাটা কিন্তু এবং দুই সাইডে পাইপিং করা থাকবে, ঠিক আছে।
ওড়নাগুলো খুবই সুন্দর, এই যে নামাজি ওড়না থাকবে এবং এগুলো পিওর সুতির থাকবে, এগুলো সুতা নিয়ে বা সুতি নিয়ে কোনো অভিযোগ নাই ইনশাল্লাহ, এগুলো বেশ আরামদায়ক।
আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, আরেকটা দেখাচ্ছি, এগুলো জমজমের কপি ডিজাইন, এই যে
এই যে জমজমের কোয়ালিটি সম্পূর্ণ একদম, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। রেটটা সেমই থাকছে, শুধু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে।
এগুলোর দাম থাকে মাত্র পাঁচশো পাইকারি পারে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
এই যে পাঁচশো ত্রিশ টাকা হুম পাইকারি প্রাইস, জি। তো এই গেল কালামকারির অংশ। এছাড়া আরও অনেক কালামকারির ডিজাইন আছে অ্যাভেলেবেল, তো আমি কয়েকটা চারটা ডিজাইন দেখালাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন যেটা দেখাবো সেটা হলো জয়পুরি মামা কটন। তো বাজারে দুইটা রেঞ্জের জয়পুরি হয় সাধারণত, একটা একটু কম রেঞ্জের হয় সোয়া দুই গজ সালোয়ার, এটা হলো আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, জয়পুরি মামা কটন।
জি
সুতি আর একটু ভালো মানে সাইডে পাইর করা থাকবে, আর হাতার কাপড় এটার সাথেই থাকবে জয়পুরি, আর সালোয়ারটা আর একটু উন্নত মানের হবে, আড়াই গজ সালোয়ার থাকবে, তো আড়াই গজ ওড়না আর কি, তার মানে পাঁচ হাত ওড়না থাকবে।
জি, পাঁচ হাতের ওড়না দেখছেন, জামার সাথে ম্যাচিং করা থাকবে একদম,
এই যে খুব সুন্দর থাকবে এবং এগুলোর প্রতিটা চারটা করে কালারে বান্ডেল হয়, সেট সেট নিতে হবে এগুলোর। জয়পুরিতে কিন্তু ক্যাটালগ পাবেন আপনারা, হ্যাঁ সুবিধা হবে।
ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ, জয়পুরিতে ক্যাটালগ পাবেন প্রতিটাই।
আটটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
আর হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা দাম থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এই দেখেন, এগুলোর দাম থাকবে কত করে ভাই? পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, এগুলো একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন
ওড়না জয়পুরির মেন বৈশিষ্ট্য হয় ওড়নায়, আর সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, জয়পুরিতে পাইর করা থাকবে খুবই সুন্দর, এবং ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
ওড়নায়, জি পাইট করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর কালার ডিজাইন পাবেন, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
প্রচুর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এখন একটু ব্যতিক্রম ধর্মী একটু যাচ্ছি, শ্রেয়া বুটিক্স।
জি, শ্রেয়া বুটিক্স।
যারা হ্যাঁ যারা একটু ব্যতিক্রম চান, খুব সুন্দর ইউনিক এবং কম রেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টেড সিকোয়েন্সের কাজ চান একই সাথে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট বুটিক্স স্টাইলে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, পিওর ডিজিটাল প্রিন্ট থাকবে এবং রেটও একেবারে বাজেটের মধ্যে এবং খুবই রিজনেবল রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর, ফুল পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা কিন্তু অর্গানজার ওড়না পাবেন, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন এই যে ওড়নাটা সিকোয়েন্স কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে
হুম, পুরোটাই সিকোয়েন্সের কাজ, ওড়নায় বডি দুই জায়গায় সিকোয়েন্সের কাজ পাবেন এবং বড় পানার ওড়না। মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, কালার ডিজাইন আছে অনেকগুলো, এটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো চারটা করে কালারের সেট হয়, আমি তিনটা ডিজাইন দেখাচ্ছি আজকে।
চার পিস করে সেটা না?
হ্যাঁ, চারটাই কালার সেট হয় এটা।
আচ্ছা, ফুল বডি সিকোয়েন্স কাজ করে একদম চকচকে ফকফকা প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ, স্যালোয়ারটা বাটারফ্লাইয়ের হবে আর ওড়নাটা অর্গানজার হবে, মাল্টি কালারের ওড়না।
দেখেন যার ওড়নাটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ থাকবে। ওড়না কিন্তু বড় পাঁচাতি ওড়না থাকবে, বড় সাইজের ওড়না থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রতিটা ডিজাইনই একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
প্রত্যেকটা কালার কিন্তু একদম কালারফুল, ঠিক আছে।
জি, প্রতিটা কালারফুল হবে, একেবারে খুবই সুন্দর কালারফুল।
চকচক ফকফকা প্রিন্ট থাকবে এবং জাস্ট খালি মাপ দিয়ে সেলাই করলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খালি সাইড সুইং করলেই পড়তে পারবে ইনশাআল্লাহ।
জি, এই যে ওড়নাটা নামাজ ওড়না থাকবে, এই যে ওড়নাটা,
এই যে পুরোপুরি বড় নামাজি ওড়না থাকবে। এগুলো কিন্তু এই যে এইভাবে বান্ডেল হয়, চাইলে এখান থেকে চয়েস করে অনেক কালার ডিজাইন আছে, এখান থেকেও নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ডিজাইন কালার আছে। রেট থাকছে মাত্র শ্রেয়া বুটিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, একেবারে রিজনেবল এবং বাজেট ফ্রেন্ডলি।
বিয়ার্স, আপনার শুধু শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে। সপ্তাহে আপনি চাইলে সরাসরি এসে প্রোডাক্ট দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যারা
হ্যাঁ, দেখে নিলে ভালো, একটা ছাড়া দশটা দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি আর যারা অনলাইন নিতে চান তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তাহলে ভালো হয় নাকি?
ঠিক আছে। সবচেয়ে বড় কথা, অনলাইনে অনেকে ভরসা পান না, বিশ্বস্ততার সাথে নিতে পারেন, যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা আছে, স্থায়ী দোকান আছে, অ্যাডভান্স দিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা বারো মাস ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো পাঁচশো পঞ্চাশ টাকার আরক বুটিক্স।
আরং বুটিক্স দেখেন কি সুন্দর, ফুল গলাতে শুরু ফুল বডি
হ্যাঁ, এটা আরং বুটিক্স। এটা বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু বুটিক্স আইটেম, আর এটা হলো হাতা অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে যে কেউ, অনেকটা রেডিমেডের মতোই।
কাজ থাকবে।
পাঁচ হাত হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই প্রোডাক্টটা আমরা দীর্ঘদিন যাবৎ মানে খুব সুনামের সাথে বিক্রি করে আসতেছি। এটা রঙের পুরোপুরি গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। অনেকের ধারণা থাকে যে স্ক্রিন প্রিন্ট উঠে যাবে কিনা, তো এটা স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি। আর কালোর ভিতরে যারা চাচ্ছেন গলাটা সুন্দর কাজ থাকবে, সুন্দর
ঠিক আছে। হুম, এটা প্রতিটার ছয়টা করে কালার থাকে, বান্ডেলে ছয়টা কালার থাকে, আপনারা ছয়টা করে বান্ডেলে সেট নিতে হবে।
ছয় পিসের সেট থাকে, ঠিক আছে?
হ্যাঁ, সেট থাকে ছয়টা। আমি সেটটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি, এই দেখেন ওড়নাটা বড় নামাজি ওড়না থাকবে,
এই যে কালার ছয়টা, ওড়না বড় পাঁচ হাত নামার জন্য থাকবে। আর এই যে এরকম ছয়টাই সেট হয়, কালার বান্ডেল হয় ছয়টা কালার একটা সেট, মানে ডিজাইন একটা থাকবে, কালার ছয়টা থাকবে।
মানে ছয়টা ছয় কালার মিলিয়ে একটা সেট হয়, কেউ কালার ছয়টা থাকবে, কেউ চাইলে এক বান্ডিলও নিতে পারবেন।
এইভাবে এক বান্ডেল নিতে পারবে। হ্যাঁ, এইভাবে সেট সেট নিতে হবে এগুলো।
আচ্ছা
তারপরে যেটা দেখাচ্ছি সাদাবাহার, খুব চিপ রেটে একটা খুব ভালো একটা প্রোডাক্ট। একই থ্রি পিসে আপনারা স্ক্রিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কারচুপি কাজ করা পাবেন। বডি এবং প্যানেলে ভারী কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালার থাকবে এবং ওড়নাটা অর্গানজার বড় ওড়না হবে, বড় ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
জি, ওড়নাটা দেখেন, ওড়নার কাজ থাকবে, ঠিক আছে?
রেট একেবারে রিজনেবল, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটারও পাঁচটা করে কালার হবে, এই যে এইভাবে সেট থাকবে কালার, সাদার মধ্যে কালারগুলো শুধু চেঞ্জ হবে।
ছয়শো পঞ্চাশ টাকা বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
বান্ডেল থাকবে পাঁচটা করে কালারের বান্ডেল থাকবে। রেট থাকছে ছয়শো পঞ্চাশ টাকা সাদাবাহারের।
এবার দেখা যাচ্ছে আরেকটা কালেকশন দেখেন।
এটা স্ক্রিন প্রিন্টের একটা প্রোডাক্ট, গলা করা, খুবই সুন্দর, খুবই ইউনিক, একটু অনেকটা আরং স্টাইলের।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা নিউ অ্যারাইভাল, একেবারে নতুন নেমেছে, পিওর ভয়েলের উপরে করা।
বয়েল কাপড়ের উপরে,
জি, ভয়েলের উপরে করা এবং আরামদায়ক। এটা গরমকে সামনে রেখে করা হয়েছে। আর স্যালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ পাবেন, আর হাতার কাপড় এক্সট্রা।
আর এই গাছ হাতা কাপড় আলাদা।
তো যে কোনো মানুষের চাইলে গোল জামা, সুন্নতি জামা বড় করেও বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নায়। দেখেন ক্লোজলি দেখলে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে।
এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম।
রেট থাকছে ছয়শো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো তো অনেকগুলো করে কালার থাকবে, আপনারা চাইলে অনেকগুলো কালার থেকে বেছে চারটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এ ধরনের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে,
এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওই যথারীতি হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ার আড়াই গজ থাকবে, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, সিকোয়েন্সের কাজ হবে, ওড়নায় সিকোয়েন্সের কাজ হবে এবং পাঁচ হাত একেবারে হবে নামাজি ওড়না, ছয়শো টাকা।
সুন্দর। জি, এগুলো দাম থাকে মাত্র ছয়শো ছয়শো টাকা।
আর এখন যেটা দেখাবো সেটা হলো অনলাইন ব্লক। এটা অনলাইন ব্লক হিসেবেই পরিচিত। দেখেন, হ্যাঁ, সুপার একটা সাইজ, ফুল স্লিভ হবে এগুলোতে, আর এটা কিন্তু স্ল্যাব কটনের উপরে হবে।
সুপার একটা সাইজ দেখছেন, এই দেখেন,
ওটা যেমন ভয়েল ফ্যাব্রিক্সে ছিল, এটা স্ল্যাব কটনের উপরে হবে। স্ল্যাব কটন এমনিতে একটু রুচিশীল মানুষেরা পরে থাকেন সাধারণত।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা টাসেল সিকোয়েন্স
ওড়নাগুলো কিন্তু বড়, এই যে দেখেন, এটাও কিন্তু ওড়নায় সিকোয়েন্সের কাজ থাকবে। একটু ব্যতিক্রম, একটু ইউনিক যদি কিছু সেল করতে চান তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারেন। এবং এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
গ্যারান্টি আছে।
জি, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা দেখালাম ছয়শো টাকা, একটা দিলাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা কোয়ালিটি আছে।
এদিকে খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, ফুল স্লিভ হবে, ফ্রি সাইজের। সালোয়ারটা সাধারণত কন্ট্রাস্ট হয়, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা বিশাল সাইজের ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, বিশাল সাইজ হবে। এবং
যারা ব্যবসা শুরু করতে চান, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
হুম, এই ধরনের ব্যতিক্রম কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
রাইট,
তো এই গেল ছয়শো পঞ্চাশ টাকার অনলাইন ব্লক। তো এখন দেখাচ্ছি রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
হ্যাঁ, এগুলো অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে একটা খুব ইউনিক একটা ড্রেস। এটা হিন্দি সিল দেওয়া থাকবে যদিও, কিন্তু দেশি প্রোডাক্ট, কিন্তু এগুলো আপনারা চাইলে ভালো রেট নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেশি প্রোডাক্ট।
এগুলো ফ্রি সাইজ হবে, আর স্যালোয়ারগুলো এগুলো পাকা আড়াই গজ হবে। এবং সব থেকে রাঙ্গুলির একটা বড় বিষয়, ওড়নাগুলো খুব বিশাল হয়, খুব সুন্দর হয়, ডিজিটাল প্রিন্টেড।
এই ওড়নাগুলো দেখছেন, মানে ওড়না দেখলে শান্তি, বিশাল বড় সাইজের ওড়না,
এই দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, এটা পিওর কটনের, অনেক বড় সাইজের থাকবে।
চমৎকার, পিওর কটনের ভিতরে।
রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা। আর ডিজাইন আমি আরেকটা দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আরও অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এগুলো হলো পিওর ডিজিটাল প্রিন্ট একেবারে।
আচ্ছা আচ্ছা, পিওর ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন,
হ্যাঁ, অনেকে থ্রি ডি প্রিন্ট ও ডিজিটাল প্রিন্ট বলেন, কিন্তু এগুলো পিওর ডিজিটাল প্রিন্টের, সব থেকে বড় সাইজের এগুলো ওড়না।
এগুলো সবচেয়ে বড় সাইজটা একদম। আচ্ছা আচ্ছা,
এগুলো অন্য অন্য অনেক বড় সাইজের হবে এগুলো, পাঁচ হাত বড় নামাজি ওড়না।
নামাজি ওড়না থাকবে।
জি, এগুলো বড় থাকবে ওড়না একেবারে। তো এই ছিল রাঙ্গুলি, সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই মানে এই রাঙ্গুলি তো এই সাতশো পঞ্চাশ টাকা আরো অনেক কালেকশন পাবে।
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ওগুলো অনেকগুলো থেকে বেছে চারটা কালার নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে একটা।
জি জি জি।
জি,
তো এখন হাতে যেটা দেখাবো জমজম সুইস লোন। যারা একটু ভালো মানে জমজম সুইস লোনটা বিক্রি করতে চান তারা এটা নিতে পারেন।
জমজম সুইচ লোন,
বাজারে তো এখন বিভিন্ন রেঞ্জের জমজম পাওয়া যায়, তো আমাদের যেই কোয়ালিটি সেটার হলো আটশো টাকা রেঞ্জের জমজম।
রাইট।
তো এটা যথেষ্ট ভালো মানে রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ভালো মানের একটা জমজম নিয়ে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা স্যার,
রেট থাকছে আটশো টাকা। আর এগুলো অনেকগুলো জমজমের একটা সুবিধা হলো অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা কালার চারটা নিলেই নিতে পারবেন।
আটশো টাকা।
যেমন এই যে এগুলো সব জমজমের কালেকশন, এইগুলো জমজমের কালেকশন, এখান থেকে বেছে আপনারা যে কোনো চারটা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা জমজম হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি আইসা দেখে নিতে পারবেন, চাইলে এই স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওগুলো দেখেও নিতে পারবেন।
এগুলো সব জমজমের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, দেখে নিতে পারবে। জি, এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি,
এটা দেখাচ্ছি হলো জমজমের আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেন একদম আপডেট ডিজাইন একদম, দেখছেন
এই হ্যাঁ, এগুলো জমজম কিন্তু এগুলো পাকিস্তানি মাল না হলেও এগুলো পাকিস্তানি সমমানের মাল এবং কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হয়।
সব মানে কোয়ালিটি একদম।
এটা সালোয়ারটা পাকা আড়াই গজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
জি,
হ্যাঁ, আনকমন ওড়না এবং পিওর।
এই যে ওড়নাটা দেখেন আনকমন,
আর আমাদের দোকানে যা দেখতে পাচ্ছেন মূলত সবই দেশি প্রোডাক্ট, কারণ এই বছর মানে পাকিস্তানি মাল কোনো ইম্পোর্ট হয়ই নাই ধরতে গেলে, যা শুনলাম।
রাইট।
তো এখন যা আছে দেশি প্রোডাক্ট, আর দেশি মালগুলো যেগুলো একটু ভালো মানে সেগুলো পাকিস্তানি বলে সেল করতেছে, কিন্তু এগুলো পুরোটাই দেশি প্রোডাক্ট, কিন্তু মানের দিক থেকে কোনো আপোষ নাই আলহামদুলিল্লাহ, মানের দিক থেকে যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
তো মাঝখানে একটু বাটিক দেখাচ্ছি, যেহেতু গরম খুব পড়েছে, তো আমি শুরু করতেছি চারশো আশি টাকার বাটিক দিয়ে।
জি,
তো বাজারে হ্যাঁ হ্যাঁ এটা জয়পুরি বাটিক।
চারশো আশি টাকা বাটিক।
বাজারে বিভিন্ন রেঞ্জের বাটিক পাওয়া যায়, তো কম রেঞ্জের বাটিকগুলোর মানও অনেক দুর্বল হয়, যেটা পরার মতো হয় না বা বিক্রি করার মতো হয় না।
জি,
তো একটু ভালো মানেরটা দেখাচ্ছি।
জয়পুরি বাটিক।
হ্যাঁ, জয়পুরি বাটিক, এটা জয়পুরি চুনরি স্টাইলে করা এবং এগুলো একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড় এটার সাথে অ্যাটাচ করা, আর সালোয়ারটা থাকবে আড়াই গজ থাকবে পাক্কা কন্ট্রাস্ট সালোয়ার, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে কিন্তু খুব সুন্দর টার্সেল থাকবে, একেবারে সুন্দর।
সুন্দর, মানে করা থাকবে।
আর এটা আরেকটা রেট থাকছে মাত্র চারশো আশি টাকা।
এগুলোর দাম থেকে কত করে ভাই? চারশো আশি টাকা করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, চারশো আশি টাকা ছিল। জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আটটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে?
যে এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন।
এই দেখুন সুন্দর,
এই যে এটা সাইডে কিন্তু পাইর করা থাকবে,
এগুলো কিন্তু বড় সাইজের।
এগুলো একটু বড় সাইজের, হ্যাঁ সাইজ বড়, এগুলো স্যালোয়ারও থাকবে বড় সাইজের, আড়াই গজ স্যালোয়ার থাকবে।
আচ্ছা, সালোয়ার কাপড়
হ্যাঁ, ওড়নাগুলো বড় থাকবে, আর সাইডে টার্সেল থাকবে,
সাইজ শুরু করে টার্সেল দেওয়া থাকবে,
টার্সেল দেওয়া থাকবে। এগুলো প্রতিটার বাটিক মানে প্রতিটার পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করে, পাঁচ পিসে সেট হয় বাটিক সাধারণত, পাঁচ পিসে সেট হয়।
মানে পাঁচ পিসের সেট আর কি। আচ্ছা, এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে, একদম মিড রেঞ্জের মধ্যে বড় সাইজের একটা প্রোডাক্ট।
জি, চারশো আশি টাকা। হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে, হ্যাঁ বড় সাইজের প্রোডাক্ট। আরেকটা দেখাচ্ছি মোমবাটিকের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। এটার রেটও সেম থাকছে জয়পুরি বাটিকের মতো, রেট থাকছে চারশো আশি টাকা রেঞ্জে।
চারশো আশি টাকা এই বাটিক কালেকশনগুলো পাবেন।
এটা এই যে স্যালোয়ারটাও কিন্তু প্রিন্টের হবে, প্রিন্টের স্যালোয়ার থাকবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, একেবারে বড়।
প্রিন্টের সালোয়ার এক্সট্রা দেওয়া থাকবে। বেশ, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ, বাটিক মানে ফোর পিস, ঠিক আছে, ওড়না পাঁচ হাত থাকবে।
বড় সাইজের ওড়না থাকবে, নাম জানা
হ্যাঁ, এটা দুই হাত পানার বাটিক, মোম বাটিক, রেট থাকছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আবার যারা আর একটু বড় চান, যে বেক্সি অর্গেন্ডি বাটিক, আড়াই হাত পানার বাটিক, তো বাটিকের এখন একটা বেশ ভালো মৌসুম চলতেছে, কেউ যেহেতু গরম, বাটিক নিয়ে খুব ভালোভাবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, গরমে কিন্তু বাটিক থ্রি পিসগুলো প্রচুর চাহিদা আছে এবং পরতে অনেক মজা থাকে।
আর বাটিকের, হ্যাঁ জি, আর কম রেঞ্জের বাটিক চাইলে দিতে পারবো না এবার, কারণ হলো সব কোয়ালিটিফুল বাটিক উঠেছি, কারণ কম রেঞ্জটা একবার দুইবার নেয় মানুষ, কিন্তু পরবর্তীতে আর নেয় না।
জি,
ভালো প্রোডাক্টগুলোই বছরের পর বছর নেয়। এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, এটা কিন্তু বেক্সি অর্গেন্ডি বাটিক,
তার মানে আপনার কাছে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবে।
একটু বাটিকের দিক থেকে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবে।
আচ্ছা স্যার,
আর এটা কিন্তু একবারে আড়াই হাত পানার বড় ওড়না আর কি, একবারে বড় সাইজের ওড়নাটা, নামাজি ওড়না থাকবে, এবং এটা কিন্তু মাকড়সা ডিজাইন থাকবে, তুলি ডিজাইন থাকবে।
এই নামাজি ওনা থাকবে। আচ্ছা, এগুলোর দাম দিচ্ছি কত করে?
এটা পাঁচশো আশি টাকা, বেক্সি অর্গেন্ডির দাম থাকছে পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা। আচ্ছা স্যার, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
কোয়ালিটি সম্পন্ন। জি, এটা হলো দেবদাস বাটিক।
এটা তো অসাধারণ একটা ডিজাইন, দেখেন
দেবদাস বাটিক, দেখেন ডিজাইনটা অসংখ্য চুনরি দ্বারা এটা গঠিত, দেখেন অনেক চুনরি করা আছে এই মাঝখানে, এগুলো ম্যানুয়ালি করা হয় চুনরি।
একদম লেটেস্ট একটা ডিজাইন।
হ্যাঁ, একদম লেটেস্ট আনকমন। এটা স্যালোয়ারটাও প্রিন্টেড থাকবে, এই যে দেখেন খুব সুন্দর স্যালোয়ার প্রিন্টেড, আর হা স্লিভের কাপড়টা তো বাটিকে যথারীতি এক্সট্রা থাকেই, ঠিক আছে।
কালারটা প্রিন্ট থাকবে, রাইট।
দেবদাস এটা রেট থাকছে ছয়শো টাকা রেঞ্জের, দেবদাস এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এবং এটা বড় সাইজের এবং কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা স্যার, এই
বাটিকে একটু কষ কাটে কিন্তু রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, আচ্ছা, মানে রং নিয়ে কোনো টেনশন করতে হবে না।
না, রং নেওয়া এটা অনেকদিন দীর্ঘদিন এইভাবে থাকবে, ক্ষয় সব কিছুর আছে কিন্তু দীর্ঘদিন স্থায়িত্বকাল বেশি এগুলোর। যারা একটু বাটিকের মধ্যে কাজ করা চান, আরি বাটিক, ঠিক আছে, আরি কাজ করা থাকবে।
আরি বাটিক, এই দেখেন আরি বাটিকের ভিতরে ফুল বডিতে আরি কাজ করা থাকবে এবং আড়াই হাত পান, আপনারা এটা মনে রাখবেন।
হ্যাঁ দেখেন, এবং এগুলো খুব কালারফুল পুরো বডিতে। জি, আড়াই হাত পানার বাটিক, এটা আড়াই হাত পানা, আড়াই হাত পানা মানে এইভাবে বড় সাইজেরটা থাকবে।
জি,
আর এটা আড়াই গজ সালোয়ার পাবেন পাক্কা। এই যে হাতার কাপড়টা এখানে গেল, বড় সাইজের ওড়না, প্রত্যেকটাই বড় আছে ওড়না।
অন্য
টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, নামাজি ওড়না থাকবে একদম।
হ্যাঁ, এটা রেট থাকছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
এটার দাম থাকবে কত করে ভাই? ছয়শো বিশ টাকা।
দেখা যায় আড়ি বাটি পাঁচশো টাকাও পাওয়া যায়, কিন্তু ওইটার কাপড়ের কোয়ালিটি আর এই একরকম হবে না।
জি
এটা কাজের কোয়ালিটি, কাপড়ের ঘনত্বও বেশি, একটু তুলনামূলক ভালো এটা, এই জন্যই রেটটা একটু ভালো।
আচ্ছা স্যার,
আর সিকুয়েন্স বাটিক থাকছে একই রেটে, আড়ি বাটিকের রেটেই থাকছে ছয়শো বিশ টাকা রেঞ্জের।
জি
এটা আবার সিকুয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের ভিতরে
জি একটু ব্যতিক্রম। এগুলো নিতে চাইলে এগুলো নিয়ে দেখা যায় ভ্যারাইটিস মাল নিয়ে বিক্রি করলে দেখা যায় একটা না একটা চলেই দোকানে। ঠিক আছে,
এই যে ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে, প্লাস ওড়না বড় সাইজের ওড়না থাকবে।
হুম জি, বড় সাইজের ওড়না থাকবে ইনশাল্লাহ।
এই সিকোয়েন্স করা বাটিক পাশে মাত্র ছয়শো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এটা ছয়শো বিশ টাকা পাইকারি প্রাইস। জি, পাইকারি মানে অনেকে ধারণা থাকে সবই কম দাম, কিন্তু আসলে এরকম না, ভালো মানের ভালো দাম পাইকারিতেও আছে।
আচ্ছা স্যার, আপনার যে বাজেট লাগ দরকার সেই বাজেটটা বলবেন যে আমি এই বাজেটের মধ্যে চাচ্ছি, ঠিক আছে?
এই বাজেটের মধ্যে চাচ্ছি। জি,
তাহলে সব ধরনের বাজেট আপনার কাছে নিতে পারবে আর কি।
আর এই একটা বাটিক যেটা দেখাচ্ছি, এটা দুই হাত পানার একটা বাটিক, সেটা হলো আরি বাটিক।
আচ্ছা
ফ্রন্টেও কাজ, ব্যাকেও কাজ, দুই সাইডেই কাজ আছে, ওভারঅল কাজ, সামনে কাজ, পেছনেও কাজ।
আচ্ছা, ওভারঅল কাজ থাকবে আর কি। এই দেখেন,
আর এটা সালোয়ারটা এক কালার, আর এটার সবথেকে হাতা তো এক্সট্রা থাকবে, আর এটা ওড়নাতেও কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
আচ্ছা ওড়নাতে কাজ থাকবে।
ওড়না কিন্তু বড় ওড়না থাকবে, তার মানে এটা অল ওভার কাজ, ওড়না বডি সব জায়গায় কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন
রেট কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকায় পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে,
এটা ডাবল পার্টের আরি কাজ করা বাটিক। আরং বাটিকটা খুব ভালো চলে আমাদের আলহামদুলিল্লাহ। আরং বাটিক রেটটা একটু সব বাটিকের থেকে একটু বেশি হলো, আরং বাটিকের চাহিদাও কিন্তু অনেক বেশি একবারে।
একদম সুপার সাইজ।
হ্যাঁ, সুপার এবং ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে সর্বোচ্চ মানের কোয়ালিটি।
আচ্ছা
সাধারণত এর থেকে ভালো ফেব্রিক্সের হয় না সাধারণত, ব্যতিক্রম হতে পারে, দুই একটা ভালো হতে পারে।
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড় একসাথে, সালোয়ারের মানও ভালো।
পিস ওটা অন্য এবং আনকমন একটা ডিজাইন।
দেখেন মাল্টি কালারে কোটা ওড়না, হ্যাঁ মাল্টি কালারে কোটা ওড়না, এই যে এখান থেকে দেখলে বুঝতে পারবেন এটা কোটা ওড়না।
এই দেখেন, এটাকে কিন্তু এই ডিজাইন এই এই ধরনের এই পান নাই।
হুম ঠিক আছে, দুই পাশে টার্সেল হবে, একটু একবারে ঘিনি ঘিনি টার্সেল হবে।
আচ্ছা আচ্ছা,
বাটিক মানে পাঁচটা করে কালার হবে এবং সেট বাই সেট অবশ্যই নিতে হবে বাটিকের।
সুন্দর। আচ্ছা, এটার দাম থাকবে কত করে ভাই?
এটা রেট থাকছে আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আরং বাটিকের, দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক একেবারে।
জি, এই দেখেন, ওয়াও সুন্দর, বুঝছেন? এগুলো সব
এগুলো কালার কম্বিনেশন খুব সুন্দর, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, আর হাতার কাপড় তো এক্সট্রা থাকছেই।
মাটির জি
আর এটার ওড়না কিন্তু এটা, এটাও কিন্তু কোটা ওড়না আছে, দেখেন এটার ওড়নাটা একটু অন্যরকম হাফ শেডের মধ্যে, এবং ওড়না হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন দুইটা একই সাথে, চতুর্দিকে পাইপিং করা থাকছে, টার্সেল করা থাকবে, হ্যাঁ, এবং টার্সেলগুলো খুব ভালো মানের হবে, উডেন টার্সেল হবে।
আচ্ছা আচ্ছা, ওটা ওনা। এই দেখেন, ওয়াও, দুই সাইডে পাইপিং করে পরে টাচ করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা, এটা সুপার কোয়ালিটি মনে হয় প্রোডাক্ট,
হ্যাঁ, সুপার কোয়ালিটি সম্পূর্ণ। রেট থাকছে আটশো টাকা।
আটশো টাকা করে, ঠিক আছে?
জি, আটশো টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা
তো বাটিক আরেকটা কোয়ালিটি দিয়ে শেষ করছি। এটা এগুলো মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্সের ফেব্রিক্স, এগুলো এই যে সিকোয়েন্সটা, হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, জি এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের রেঞ্জের বাটিক আছে আর কি।
দেখেন দোনো পার্টে ওভারঅল কাজ করা আছে এবং আরি প্লাস সিকোয়েন্স দুইটাই থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আর এই প্লাস্টিক
আর এই যে হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর ওড়নাটাও এরকম চতুর্দিকে পাইপিং করে কোটা ওড়না হবে।
আপনার যে ধরনের কালেকশন দরকার সেই ধরনের কালেকশন আপনি নিতে পারবেন।
জি
টাচ করা, পাইপিং করা থাকবে, ম্যাচিং করা একদম।
ঠিক আছে, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং সব কিছুরই সীমাবদ্ধতা আছে। অনেকে দেখা যায় যে ভিডিও দেওয়ার ছয় মাস পরে নক দেন যে ভাই এইগুলো আছে কিনা, তো সবসময় তার সব স্টক থাকবে না, নতুন যেগুলো নামবে ওগুলো আবার আস্তে আস্তে নিতে হবে।
জি, মানে নিত্য নতুন কালেকশন আসবে, নিত্য নতুন কালেকশন নিতে পারবেন।
জি, নিত্য নতুন কালেকশন, সপ্তাহে সপ্তাহে কালেকশন চেঞ্জ হয়, ঠিক আছে, বেচা কেনা হয়, আবার নতুন কালেকশন আসে। তো এই হলো, এটা ওভারঅল কাজ করা, সালোয়ারটা ফ্রি সাইজ, হাতার কাপড়, আর হলো ওড়নাগুলো বেশ বড়, বিশাল বড়, চতুর্দিকে পাইপিং করা।
হাতা কাপড়, এটা ওড়নাটা দেখে একটু আপনাদেরকে, বিশাল বড় সাইজের ওড়না দেখছেন,
আর এই যে দুই পাশে টার্সেল আছে, উডেন টার্সেল, একেবারে খুব সুন্দর।
টার্সেল করা আছে।
এটা রেট থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা ওভারঅল কাজ করা আটশো পঞ্চাশ টাকা। তো বাটিকের পোর্শন গেল। লাস্ট মার্শাল দেখাচ্ছি, যে এটা একটু সুতির মধ্যে, লোনের মধ্যে ভালো এমব্রয়ডারি কাজ করা যেগুলো যারা চান, এটা কিন্তু ক্যাটালগ থাকবে এবং ব্যাগ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে। যারা একটু যাচ্ছেন যে শোরুম, একদম শোরুমে বিক্রি করার জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ হুম, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক্স হবে এবং এটা দেখেন ডিজিটাল প্রিন্টেড হবে, আর নিচে কিন্তু বোরিং করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে বডিতে। হ্যাঁ, এবং খুবই স্মুথ থাকবে, একেবারে খুবই স্মুথ, কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে এবং এটা কিন্তু আড়াই গজ সালোয়ার থাকবে।
নিচটাও কাটওয়ার্ক করা এবং সুন্দর কাজ করা একদম। ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে,
এই যে ওড়না কাটওয়ার্ক থাকবে, বোরিংও থাকবে, দুইটাই থাকবে, ঠিক আছে।
বোরিং থাকবে।
এই যে দোনো পাশেই, ঠিক আছে, বোরিং কাজ করা, ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন করা একদম ম্যাচিং করা এটার সাথে, ঠিক আছে, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ, রেটও রিজনেবল, রেট থাকছে বারোশো টাকা রেঞ্জের। মার্শাল বাজারে তেরোশো পঞ্চাশ চোদ্দোশো টাকা পর্যন্ত আছে।
বারোশো টাকা।
তো আমাদের যেটা কোয়ালিটি সেই কোয়ালিটি হলো বারোশো টাকা রেঞ্জের এবং রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছে, এই দেখেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মার্শালের একটা সুবিধা আছে, অনেকগুলো ডিজাইন থেকে বেছে চারটা কালার নিলেই আপনারা হোলসেলে পেয়ে যাবেন। ফেব্রিক্স যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
এই দেখছেন নিচটা সুন্দর কিন্তু বোরিং কাজ করা থাকবে, ঠিক আছে, কাটওয়ার্ক,
হ্যাঁ, বোরিং কাজ থাকবে প্রতিটাই। এগুলো খুবই আরামদায়ক এবং খুবই ভালো, মানে যারা একবারই সেল করেন তারা বারবার অর্ডার করেন।
মানে প্রত্যেকটা ওড়নার কিন্তু এই প্যানেল কিন্তু একদম ম্যাচিং করা, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর থাকবে। রেটটা থাকছে রিজনেবল রেট, মাত্র বারোশো টাকা রেঞ্জ থাকবে।
বারোশো টাকা রেঞ্জে।
জি, এমব্রয়ডারি কাজ দিয়ে শেষ করবো আজকে ইনশাল্লাহ।
ওকে,
এই এমব্রয়ডারি কিছু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, হ্যাঁ ক্যাটালগ থাকবে, হ্যাঁ সুবিধা হবে।
এই দেখেন ক্যাটালগ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
এগুলো ওয়ান বাই ওয়ান ব্যাক করা থাকবে। আর এই ফেব্রিক্সগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স, দেশে শুধু কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর জর্জেটের উপরে হবে, পুরো বডিতে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে এবং প্যানেল কিন্তু গর্জিয়াস প্যানেল হবে। সবথেকে বড় কথা সালোয়ারও এই কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এগুলো পার্টি ড্রেস, যারা একটু গর্জিয়াস পার্টি ড্রেস সেল করতে চান তাদের জন্য।
যারা কোরবানির দিনের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ জি, তো এটার রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল এবং এগুলো খুবই গর্জিয়াস এবং আপনারা হাই রেট নিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জ, জি পাইকারি।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছি কত করে? বারোশো পঞ্চাশ পাইকারি, ঠিক আছে।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা আমাদের সব থেকে বেশি চলছে বা সব থেকে আলহামদুলিল্লাহ সব থেকে বেশি সেল করছি যে কাজ করা প্রোডাক্টটা, সেটা হলো জিরো তিরিশ একটা ডিজাইন নাম্বার।
এই দেখেন হোয়াইট গোল্ড, এই দেখেন
এটা হলো রেট থাকছে তেরোশো টাকা রেঞ্জের। এটা বোরিং করা থাকবে, পুরো অল ওভার বোরিং করা, যে পুরো অল ওভার বোরিং করা, আর হোয়াইট গোল্ডের মধ্যে।
চমৎকার। আচ্ছা, হোয়াইট গোল্ডের ভিতরে একদম
হ্যাঁ, আর এই যে সাইডে কিন্তু হাতায় প্রতিটায় কাজ থাকবে, সালোয়ারও কাজ থাকবে।
কাজ থাকবে।
আর ওড়নাটাও কিন্তু বেশ খুব আকর্ষণীয় হবে। এই যে ওড়নাটা দুই পাশে কিন্তু কাটওয়ার্ক থাকবে, অবশ্যই কাটওয়ার্ক আছে, কালার আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর কাজ করে দেখছেন।
এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, তেরোশো টাকা।
তো এটা রেট থাকছে তেরোশো। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি piece.
এটা হোয়াইট গোল্ডের ভিতরে,
হ্যাঁ এটাও কিন্তু বোরিং করা, এই যে এখান থেকে দেখলে, হ্যাঁ এটাও বোরিং করা, প্রত্যেকটাই বোরিং করা থাকবে, এক্সক্লুসিভ।
হোয়াইট গোল্ডের ভিতরে বোরিং করে এখানে এক্সক্লুসিভ একদম
এটাও স্যালোয়ারে কাজ হবে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই দেখেন।
কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
আর ওড়না, হ্যাঁ ওড়নাগুলো এই দেখেন, ওড়না দুই পাশেই কাটওয়ার্ক করা থাকবে এবং গর্জিয়াস থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা
এটা রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
সুপার একদম কালেকশন, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু পার্টি ড্রেস সেল করতে চান তাদের জন্য খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক।
জি।